হ্যালো, সুপ্রিয় দূর দূরান্ত থেকে আগত ও অত্র এলাকার নাট্যামোদী সৌদি ভক্ত ভক্তাবৃন্দ, সুর ঝংকার নাট্য সংস্থা ও মঠবাড়ি কালী মাতা নাট্য সংস্থার পক্ষ থেকে আপনাদের সর্বাগ্রে জানাচ্ছি সশ্রদ্ধ প্রণাম, ভালোবাসা এবং প্রীতি শুভেচ্ছা। হ্যাঁ, সেই সঙ্গে শুভেচ্ছা জানাচ্ছি যারা এখানে বর্ষিয়ান নেতৃবৃন্দ আছেন, প্রশাসনের নেতৃবৃন্দ আছেন এবং বয়স্ক যারা আছেন সবাইকে সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। সেই সঙ্গে অধ্যকার রজনীতে যেই আলোক উদ্ভাসিত রঙিন রঙ্গমঞ্চে আপনারা যে পালাখানি উপভোগ করবেন, ওপার বাংলার সম্পূর্ণ একখানা ওই একখানা সামাজিক পালা। হ্যাঁ, এখন অধ্যকার রজনীতে এতক্ষণ আপনারা উপভোগ করলেন সুর ঝংকার নাট্য সংস্থার কণ্ঠশিল্পীদের কণ্ঠসঙ্গীত, জাতীয় সঙ্গীত। এবার আমরা চলে যাব অধ্যকার পালা। ওপার বাংলার প্রখ্যাত নাট্যকার বাবু ভৈরবনাথ গঙ্গোপাধ্যায় বিরচিত এপার বাংলার স্বপ্নের গায়ক নায়ক বাবু লাবণ্য সরকার নির্দেশিত যাত্রা লক্ষ্মী সুকণ্ঠী গায়িকা নায়িকা সন্ধ্যা রানী অভিনীত এবং খল নায়ক শিল্পকলা একাডেমি পুরস্কার প্রাপ্ত দুর্ধর্ষ মহানায়ক সেই শিব শঙ্কর বাবু এবং সুর ঝংকার নাট্য সংস্থার সুদক্ষ কলা কুশলী বৃন্দ এবং মঠবাড়ি কালী মাতা সম্প্রদায়ের শিল্পীবৃন্দ মিলে আজ অধ্যকার রজনীতে এই আউলিক আলোক উদ্ভাসিত রঙিন রঙ্গমঞ্চে যে পালাখানি শুনবেন প্রযোজক অ্যাডভোকেট হেমন্ত সরকার ও ইঞ্জিনিয়ার বাসুদেব বাবু এবং ব্যবস্থাপনায় ডাক্তার বিকাশ কুসুম সানার প্রযোজনায় ব্যবস্থাপনায় একখানি হাসি কান্না দুঃখ বেদনা ঘাত প্রতিঘাতে ভরপুর সম্পূর্ণ সামাজিক যাত্রা পালা মা মাটি মানুষ। উপভোগ করুন মা মাটি মানুষ। দেখুন মা মাটি মানুষ।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
মাছ ধরতে কখন যাবি? পূব আকাশে আঙ্গা হয়ে গেল, আর আজ ঘুমেও আসবে না। এই মা, কোনো সাড়া শব্দ নেই যে। রাস্তাঘাট পাউস হয়ে গেল, জলে মাঠ থই থই করছে। যাওনের মতন জালে জালে পারতে মাছ পেতে ভর্তি হয়ে যেত। ওই ও শুকতুলির বউ, গরম ঘুমন ঘুমাচ্ছিস নাকি? ঘুমো পোড়া কপালে ঘুমো, আমি চললাম।
এই, এই মেয়েটা একটু দাঁড়াও তো।
তুমি কে বটেন গো? কি হলো? আপনি হাসছেন কেন?
শুদ্ধ বাংলা কথা বলছিস কি না তাই হাসছি।
তুমি এই গ্রামে নতুন এসো বুঝি?
বাহ বাবা বাবা বাহ, আর কত হাসবো। কাল থেকে হেসে হেসে পেটে আমার ব্যথা হয়ে গেল। ভূতের মতো কালো কালো মানুষ পচা কাদা রাস্তাঘাট ঠিক ঠিক করছে। দুটো মাঠ আর বন শিমলে জঙ্গল। দাদাকে আর কে বলবো, কলকাতা ছেড়ে এখানেই বাস করতে এলো।
ও, আপনি প্রেসিডেন্ট বাবুর বোন? তা ছোটবেলা থেকে কলকাতায় লেখাপড়া শিখেছো, তা তুমি হ্যাঁ গো দিদি, মানে তুমি কটা পাশ দিয়েছো?
অনেক যাক, শোন, আমার একটা কাজ করে দিবি?
কি কাজ বলো?
এই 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 খামটা লেটার বক্সে ফেলে দিয়ে আসবি।
তুমি যাও কেন? ও বুঝেছি, ওই বাঁশতলায় কাদা আছে, জুতো খুলতে হবে। জুতো আমার দিদিমণি।
Shut up!
কি বললে? ইংরেজি কথা বুঝি? না যাই বলো দিদিমণি, গায়ে যখন এসেছো মাটিতে পা দিতেই হবে, সোনার রঙে কাদা লাগবেই। চলে গেল দিদিমণি, জুতোটা খুলে কাদায় নেমে পড়ো।
এই শোন,
বলো।
এই তোর নাম কি রে?
কেন গো ঠাকুরুন, ওই প্রেসিডেন্ট বাবু নালিশ করবে? তা করো। আমার নাম মাধুরী।
কার মেয়ে রে তুই?
গায়ের মেয়ে, এই গায়ের মেয়ে দেখতে পাচ্ছ না? আদরির গা সারা পা গা দিয়ে মাটি মাটি গন্ধ বেরোচ্ছে।
তুমি আবার কে?
এই মা, বৌদি পেয়েছো, অথচ শিব ঠাকুরকে চেনো না।
আরে চিনবে চিনবে, একটু সময় দে, কদিন বাদেই চিনতে পারবে না কি বলো দিদিমণি?
Shut up, idiot! একজন ভদ্র মহিলার সঙ্গে কিভাবে কথা বলতে হয় তাও সেখানে। ছোট লোক চাষার আর কত বুদ্ধি হবে।
শোনো দিদিমণি, শোনো।
শোনা নয়, শুনুন।
যা, আরে তোমার দাদা প্রেসিডেন্ট মহিম গাঙ্গুলিকে যে তুমি বলে, সে তোমাকে আপনি আজ্ঞে করবে, এটা ভাবছো কি করে? আদরি চললাম। ও এখন মাছ পেলে বাড়িতে দিয়ে আসিস। জ্যৈষ্ঠী মাসের পুটির পেট ভর্তি ডিম, পুটি পেলে বেশি করে পাঠিয়ে দিবি, মনে থাকবে?
হ্যাঁ, তা থাকবে না কেন, মনের মানুষ যখন খেতে চাইছে।
বলে শালা শহরে থেকে লেখাপড়া শিখেছ, কিন্তু মানুষকে মানুষ ভাবতে শেখুনি, কি করে শিখবে? শালা শয়তান প্রেসিডেন্ট মহিম গাঙ্গুলির বোন তো ওই শালা প্রেসিডেন্ট যেমন অমানুষ জানোয়ার, তুমিও। ওরে সবটা বললাম না আদুরি, হাজার হোক মেয়ে মানুষ, তার উপরে গায়ে নতুন এসেছে, নইলে ওকে এতক্ষণে বুঝিয়েছে। ফের ফের বলেছি, মাটি নরম হয়েছে, বৃষ্টি হয়ে গেছে, রাস্তাটা বাঁধতে হবে। ফের আদুরি দিদিমণির খামটা না হয় দিয়ায়, হাজার হোক প্রেসিডেন্টের সিস্টার তো। শোনো দিদিমণি, ছোট্ট একটা কথা বলি, কথাটা মনে রাখার চেষ্টা কর। পাশ তো অনেক দিয়েছ, অনেক বুদ্ধি বুদ্ধি, তোমাকে দেওয়ার মতো এতটুকু বুদ্ধি আমার নেই। তবে ছোট্ট একটা কথা বলি, কথাটা মনে রেখো, মানুষকে কখনো ছোট ভেবো না। মানুষে মানুষে কোনো বিভেদ নেই, প্রভেদ নেই, শুধু যোগ্যতা অনুসারে, পরিস্থিতি অনুসারে, জন্মসূত্রে এক একজন এক একটা কাজ করে মাত্র, কিন্তু পৃথিবীতে কাজ কিন্তু কোনোটা ছোট নয়। তাই বলছি, মানুষকে কখনো ছোট ভেবো না, মানুষে কোনো বিভেদ নেই, প্রভেদ নেই। তাই তো বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বলে গেছেন, আল্লাহ হরি রাম রহিমে কোন প্রভেদ নাই, সবার উপরে এই মানুষ সত্য, সবার উপরে এই মানুষ সত্য। শোন রে মানুষ ভাই, আল্লাহ হরি রাম রহিম কোন প্রভেদ নাই, আল্লাহ হরি রাম রহিমে কোনো প্রভেদ নাই। আসল ভুলে নকল নিয়ে রইলি কেন মাতি, তোমার পথে নামলে আধার আমি ধরব বাতি। আসল ভুলে নকল নিয়ে রইলি কেন মাটি, তোমার পথে নামলে আধার আমি ধরব বাতি। একই পিতার আমরা ছেলে, রাখিস না রে দূরে ঠেলে, একই পিতার আমরা ছেলে, রাখিস না রে দূরে ঠেলে। আয়রে বুকে সুখে দুঃখে, আয়রে বুকে সুখে দুঃখে, বলিস না তোর আমি ভাই। আল্লাহ হরি রাম রহিম কোনো প্রভেদ নাই, আল্লাহ হরি রাম রহিম কোনো প্রভেদ নাই, আল্লাহ হরি রাম রহিম কোনো প্রভেদ নাই। নমস্কার দিদিমণি, চলি, আবার দেখা হবে।
ছোট লোক, তুই তোর গায়ে ভূত কথাকার।
আপনি চুপ করুন দিদিমণি, শুনতে পেলে ভীষণ রেগে যাবে। শিব ঠাকুরের ভীষণ আগ।
এই লোকটা কি যাত্রে, হাড়ি না মুচি?
লোকটা হাড়ওলাই মুচৌলাই বামুন।
বামুন? বামুনের ছেলের এমন চেহারা। এই কোন বাড়ির ছেলে বলতো?
বাণিজ্য বাড়ি।
কি নাম?
শিব।
শিবু।
আগে সবাই শিব ঠাকুর বলেই ডাকতো, শুধু প্রেসিডেন্ট ছাড়া। প্রেসিডেন্ট বাবুর সঙ্গে তার শিব ঠাকুরের আদায় কাজ করার সম্বন্ধ। তাকে দেখলে শিব ঠাকুর খেপে যায়।
আচ্ছা, খেপা আমি বের করে দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। কতগুলো ছোট লোক চাষা ভুষাকে হাত করে পুরো ওল সেজে বসে আছে। বলে দিস, বলে দিস তোর শিব ঠাকুরকে, শিবকে তার জন্যে বাঘা যতীনের ব্যবস্থা।
দিদিমণি একেবারে নাকি লাল হয়ে গেছে।
বলে, ও শুক্তরের বউ, আমার কোনো দোষ নাই, আমি চালি পাততে চললাম।
একা যাবি, আমাকে সঙ্গে নিবি না?
আর মারা, আস্তা ধরে দাঁড়ালি না। এই আস্তা থেকে সর সর,
যদি না সরি?
যেদিন না আসে রে মরণ আর কি। মুখ পোড়া ছড়া সকাল থেকে পিছু দিয়েছে, বলে আস্তা ছাড়বি
না।
ভালো হবে না দাদা, টেনে মার খেয়ে মরবি।
জটা ব্যক্তির গায়ে হাত দেবে কোন শালা রে?
শিব ঠাকুর, এদিকে একবার এসো তো।
আদুরি, তোর পায়ে পড়ি আদুরি, ওই শিব ঠাকুরকে তুই ডাকিস না। এই আমি তোর রাস্তা থেকে সরে দাঁড়ালাম।
এই আর কোনোদিন আমার পিছু নিবি?
এই না, এ তবে একটা কথা।
কি কথা?
এই তোকে না আমি আমার প্রাণ দিয়ে ফেলেছি।
মায়েরি
মায়েরই, মা কালীর দিব্যি। এই বিশ্বাস না করিস তোর দাদুকে শুধেলিস, তোর দাদুকে না আমি সব বলেছি।
এই মা, দাদুকে তুই কি বলেছিস রে মুখ পোড়া?
আরে বলেছি আদুরিকে আমি বিয়ে করব, তাকে না পেলে আমি প্রাণে বাঁচব না।
মরণ আর কি। এই তা দাদু কি বললে?
বললেন সে কি করে হয়? ওরে ওই লাতনি যে আমার ওই লকাই সোনার সঙ্গে প্রীত।
পুরো টাকা হাড়ে হাড়ে বাচ্চা খড়কে একবারে যাই, তারপরে দেখাচ্ছি মজা।
এই তাহলে তুই লকাইদের বাড়িতে যাস কেন?
যাই মনসা ভাষার গান শিখতে।
গান, এই গান না আমি তোকে শিখিয়ে দেবো, তুই আমাদের ঘরকে একবার যাস।
কখন? সন্ধ্যেবেলা।
হ্যাঁ, একটু আধার হলেই পরে।
শালক ছেড়েছে গোপাল ঠাকুর।
আদুরি, এ আদুরি কথা শোন, কথা শোন।
জটা,
আগে বাবু, আপনি?
দেখতে এলাম কাজে না গিয়ে কি করছিস?
আগে বাবু আমি
ওই কাজ কামাই করে এই ছুরিটার সঙ্গে মজা পাচ্ছ, ওদিকে লাঙলটা আমার বন্ধ রইল। এ কি ভেবেছিস রে জটা? কেন মাঠে লাঙল নিয়ে গেলি না?
আগে বাবু আজ তো লাঙল লাগবে নি,
কেন লাগবে না? হারাম জাদা, আমাকে তুই ন্যাকা পেয়েছিস? এবার কেন লাগবে না?
জল হয়ে জমির বাঁধ নষ্ট হয়ে গেছে।
বেশ, তা না হয় গেল, কিন্তু বাড়িতে আমার কাজ ছিল না। চারটে মসির ছানি কাটতে হবে, রাজমিস্ত্রি কাজ করছে, তাকে ইট বইয়ে দিতে হবে। আমার বন্ধুর ভাই এখানে বিডু হয়ে আসছে, পঞ্চাবাগ দিকে ডেকে দিকে দিকে মাছ ধরাতে হবে। এই কাজগুলো কি আমি করবো? হারাম জাদা,
কোথায় বলতে হবে প্রেসিডেন্ট বাবু, জটা আজ কাজে যেতে পারবে না।
কেন কেন শরীর খারাপ নাকি?
তা নয়, তবে ওই শিব ঠাকুর বলছিল,
কি বলছিল সেই লাটের বেটা বাচ্চা? বল, থামলি কেন? এ বল না।
আজকে বলছিল আজ স্কুলের রাস্তায় মাটি দিতে হবে, তাই
স্কুলের রাস্তায় মাটি দিতে হবে। আমার বাড়ির আবদার পেয়েছিস আজকেল কথাকার, এক চড়ে তোর মুখ ভেঙে দেবো। আরে তুই মেয়েটা তেতে উঠছিস কেন? মারটা আমি মারির মতো মারিনি, একটু শিক্ষা দিলাম মাত্র। এ কথাটা ভেবে দেখ না, লেখাপড়া শিখবে ওই ভদ্রলোকের ছেলে মেয়ে, তা তোরা কেন বেকার খাটতে যাবি? রাস্তার মাটি ওই ভদ্রলোকের আসবে। সঞ্জটা খবরদার, সেই রাস্কেলটার কথা শুনে বেগার খাটতে যাবে না। এ যদি ডাকে বুকে একেবারে সব কথা বলে দিবি।
তাই
এ কি বলবি বলতো?
বলবো শিব ঠাকুর, আমাকে আর ভয়ে ভয়ে লুকিয়ে লুকিয়ে তোমার কাছে আসতে হবে না, আজ থেকে আমার ছুটি। মানে প্রেসিডেন্ট আমাকে চড় মেরেছে, তাই আমি তার কাজের জবাব দিয়ে গেলাম, জবাব দিয়ে।
আজ জবাব দিয়ে গেল। আচ্ছা, তোর ওই বড় লোক শিব ঠাকুর দেখি কতদিন তোদের মাথায় করে রাখে। এ দেখা যাবে, এমন টাইট দেব। বাহ বাহ, তোর হাসিটা তো ভারী মিষ্টি। তা তুই কার মেয়ে? তোকে তো ঠিক চিনতে পারছি না।
কি করে চিনবে গো? আমি তো মামার বাড়ি ছিলাম। মাতন বাগদিকে তুমি চেনেন তো?
আ খুব চিনি।
আমি তার ছেলের মেয়ের নাতনি।
ও তাই বল, তুই চরণের মেয়ে। আহা, তোর বাপ চরণ দিন রাত আমার কাছে ঘুরঘুর ঘুরঘুর করতো। আমি ওই কলকাতা থেকে যখন বাড়ি আসতাম, তাহলে তুই আমাদের বাড়িতে যাস না কেন?
শুধু শুধু কেন যাব?
আরে শুধু শুধু যাবি কেন? কাজ করতে যাবি। আমার বাড়িতে কি কাজের অভাব আছে বলছিস?
শালা পাগল না মাথা খারাপ? প্রেসিডেন্ট মহেন্দ্র গাঙ্গুলির বাড়িতে আবার কাজের অভাব।
শিব,
নমস্কার প্রেসিডেন্ট বাবু, তোমার শালা গায়ে বাস করবার ইচ্ছে নেই দেখছি।
তার মানে
মানেটা পরে শুনবে, আগে বলো ওই জটার গায়ে হাত তুলেছ কেন?
সে আমার কাজে যায়নি বলে।
এই গায়ের কাজই বুঝি তোমার কাজ নয়? গায়ে বাস করবে, মাটির ফসল তুলবে, এই সহজ সরল মানুষগুলোকে দিয়ে সারা স্বার্থের ঝুলিটা ভরে নেবে, অথচ গাঁকে ভালোবাসবে না, এটা কিরকম কথা
শিব ঠাকুর,
শিব ঠাকুর, কই দেখো, ওরা ঝুড়ি দাঁড়িয়ে আছে।
বলো?
তুমি তুমি এসো।
না বাবা, আগে প্রেসিডেন্ট বাবুর সঙ্গে ফয়সালাটা করে নি।
শোনো শিব, আমি গ্রামে আসার পর থেকে তুমি আমার পেছনে লেগেছ, অনেক লোকে অনেক কথা বলছে, আমি গুরুত্ব দেইনি।
বলো। হুম হুম, তাই নাকি? কি বলছে?
আমি জানতে চাই তুমি কি আমার সঙ্গে ঝগড়া করতে চাও?
হুম, কি? তুমি যদি আমার সঙ্গে তুমি যদি আমার সঙ্গে ঝগড়া করো তাহলে আমি শালা পিছিয়ে যাব না।
বললে
হ্যাঁ, আর যদি ভালো কাজ করতে চাও তো এসো, আগে আমি হাত বাড়িয়ে দিচ্ছি, আমার হাতে হাত মেলাও।
তোমার হাতে হাত মেলাবো আমি, আমি প্রেসিডেন্ট মহিম গাঙ্গুলি, তোমার মধ্যে একটা জানোয়ার সঙ্গে আমি হাত মেলাবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি শালা প্রেসিডেন্ট মহিম গাঙ্গুলি, লেখাপড়া জানা শহুরে সাপ, শিবুর এই দরাজ ঝাঁপিতে সুর সুর করে মাথাটা গলিয়ে দেবে, এটাই সত্যি।
বাজে কথা বলবে না বলে দিচ্ছি শিব।
যা শালা, কাকে জ্ঞান দিচ্ছ? তোমার মতো বাজে লোকের সঙ্গে কথা বলে বাজে সময় নষ্ট করার মতো সময় আমার নেই। শোনো, গাঁয়ের ছেলেমেয়েরা ওই রাস্তাটা দিয়ে চলতে পারে না, স্কুলে যাওয়ার সময় ছোট ছোট ছেলেমেয়েরা কাদায় পড়ে যায়, তাই ওই রাস্তাটা আজই ভাবতে চল। এই আদুরি, তুই কি শুনছিস? ভাগ এখান থেকে, ভাগ বলছি, ভাগ।
গায়ের ভালো লেগে তোমার এই মরণ কেন শিব ঠাকুর, তোমার এই মরণ কেন?
ওরে, এ গান হয় রে, এ মা, যে ছেলে যে ছেলে তার মাকে ভালোবাসে না সে সারা লোক। এই মা মাটি মানুষকে নিয়ে যারা ব্যবসা করতে চায় তারা দেশদ্রোহী, তাদের আমি মনে প্রাণে ঘেন্না করি।
চিৎকার করো না তো
চিৎকার করে না বললেই তোমরা তো শালা শুনতে পাবে না, কারণ তোমাদের দোকান ভর্তি তো স্বার্থের তুলো।
শিব,
শোনো প্রেসিডেন্ট মহিম গাঙ্গুলি, গায়ে বাস করতে হলে গাঁকে মায়ের মতো পুজো করতে হবে, সেবা করতে হবে। তোমার কিষেন জটা আমাদের সঙ্গে ওই রাস্তাটা বাঁধতে চললো। আগামী রবিবার আমরা এই গাঁয়ের সব ছেলে মেয়েরা মিলে পচা মজা নর্দমা পরিষ্কার করব। ওই জটা সেদিনও আমাদের সঙ্গে থাকবে।
না, জটাকে আমি ছাড়বো না।
বেশ বেশ, যখন ছাড়বে না ভালো কথা, তাহলে জামা কাপড় ছেড়ে কোদাল কাঁধে নিয়ে কাজে লেগে যাও প্রেসিডেন্ট বাবু, কাজ তো বন্ধ থাকবে না।
কি কি বলতে চাও তুমি?
বলতে চাই, মায়ের দুধ খাবে, এই মাটির ফসল লুটবে, মানুষের মাঝে বাস করবে, অথচ মা মাটি মানুষকে ঘেন্না করবে, তাই কখনো হয় না? না প্রেসিডেন্ট বাবু, তা কখনো হয় না, তা কখনো হয় না। যে কথাটা আমি তোমাকে বললাম, কথাটা ভুলতে চেও না, কথাটা মনে রাখার চেষ্টা করো। যদি কথাটা ভুলে যাও তাহলে তোমার কিন্তু সারা অনেক কিছু ভুল হয়ে যাবে প্রেসিডেন্ট বাবু, অনেক কিছু ভুল হয়ে যাবে। চলি, নমস্কার।
আরে যা যা, কুকুরের মতো ঘেউ ঘেউ করবে ওই বাগদি পাড়ায় গিয়ে। এই প্রেসিডেন্ট মহিম গাঙ্গুলি তোকে থোড়াই কেয়ার করে। ভাইটা চাকরির জন্য ধন্না দিয়ে পড়ে আছে আমার বাড়িতে, আর উনি এসেছেন আমাকে চোখ রাঙাতে। মাতাল লম্পট জানোয়ার কথাকা বড়বার বেড়েছিস, তোকে আমি এমন টাইগ দেব যাতে জীবনে আর কোনো দিন মাথা তুলতে পারবি না, মাথা তুলতে পারবি না, মাথা তুলতে পারবি না।
না না না।